অনেক।
তাহলে আপনাকে এক কেজিতে কত টাকা
না, ওইটা তো
সরকার কত টাকা ধারণা আছে কারো আপনাদের? এক ক্যাপাসিটি সে অনুযায়ী। সাথে সাথে আপনি কি আরো বেশি নিজের উদ্যোগে, নিজ উদ্যোগে আরো বেশি করে আমরা এই সরিষা, সেটা কিন্তু শরীরের জন্য প্রোটিন আমার দরকার, কিন্তু ওই প্রাণী আমরা আজকে বিতরণ করব। বিতরণ উদ্বোধনী অনুষ্ঠানের আগে আমি আমাদের মুজিবনগর প্রেস ক্লাবের সম্মানিত আমাদের মাঝে এই শীতকালীন ফসল হিসাবে আমাদের সরিষা, মসুর, পেঁয়াজ এবং গম বিতরণ করা হবে। তো আমাদের তিনটা ফসল এসছে, আমাদের গমটা এখনো আমাদের কাছে এসে পৌঁছায়নি, আমরা পৌঁছাইলে ওটা আমরা দিয়ে দেবো আর কি। যাই হোক, এ পর্যায়ে আমি মুজিবনগর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
একবার তিনি আমাদেরকে স্রষ্টা, আমরা সৃষ্টি, আমরা তার ইবাদত করব। আল্লাহ তাআলা মানুষ জাতিকে সৃষ্টি করার পরে তাদেরকে বিভিন্ন চাষাবাদের আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। পেঁয়াজ, রসুন এসব সম্বন্ধে আল্লাহ তাআলা কোরআন শরীফ কিন্তু উল্লেখ করে দিয়েছে কীভাবে পেঁয়াজ, রসুন টসুন এগুলো বুনতে হয়। এর জন্য চাষির হচ্ছে সব থেকে বড় উদ্ভাবক। এই হিসাবে সরকার কিন্তু একটা প্রণোদনা দেয় প্রত্যেক বছর। সেই হিসাবে এবারে সরিষা, মসুর, পেঁয়াজ এবং গম এই যে প্রণোদনা দিচ্ছে, আপনারা এর মাধ্যমে যে আপনারা প্রান্তিক চাষি এটাকে আপনারা ই করবেন, চাষাবাদ করবেন। যারা সঠিক তারাই আপনারা নেবেন, যারা প্রাপ্য না তারা কিন্তু আপনারা নিয়েন না। এই হিসাবে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য
22 টাকা করে সোলাপতির গাছ কিনতে আর অন্য জায়গায় বাইরে
এমনি সরকারের কথা ডিএপি সার, আপনারা হয়তো জেনে থাকবেন কিনা যে ডিএপিতে
ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আসেন আপনারা যার যে তালিকায় যেভাবে নাম আছে আপনারা সুশৃঙ্খলভাবে নিয়ে যাবেন। এবং আমরা এই সরকারের উদ্দেশ্য হলো কি, যে আমাদের আরো বেশি চাষাবাদ হবে। কারণ হলো সরিষার তেলটা আমরা জানি আমাদের দেশে
চাষাবাদ করবেন, যারা সঠিক তারাই আপনারা নেবেন, যারা প্রাপ্য না তারা কিন্তু
ভাবে নিয়ে যাবেন। আমাদের জানেন যে আমাদের প্রত্যেকটা ফসলের সাথে কিন্তু সার আছে। জেনে থাকবেন কিনা যে ডিএপিতে সরকারের ভর্তুকি কত, আপনারা একটু ধারণা করতে পারেন।
খেয়েছে 22 টাকা করে সোলাপতির গাছ কিনতে।